কবিগুরু রবীন্দ্রনাথ ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্ম জয়ন্তী পালন উপলক্ষে মিশ্র সংস্কৃতির প্রদর্শনী দিবস নামক অনুষ্ঠান হল রায়পুরে। রাইপুরের চাতরী পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ের ওরফে মঙ্গলবারের সন্ধ্যায় বিদ্যালয়ের সাংস্কৃতিক মঞ্চে ওই অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, এলাকার সমাজকর্মী জগবন্ধু মাহাতো, রায়পুরের বিডিও সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা হয়। রবীন্দ্র নৃত্য, আদিবাসী নৃত্য, পণ্ডিত রঘুনাথ মুর্মু রচিত কবিতা পাঠ থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ওই দুই মনীষীদের স্মরণ করে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করতে মনোজ্ঞ বক্তব্য রাখেন উপস্থিত বিশিষ্টরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৌশিক চ্যাটার্জি জানান, এই আবাসিক বিদ্যালয় হওয়ায় ফি বছর ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে থাকে। বিশ্বকবি ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন কাছাকাছি হওয়ায় ওই দুই মহাপুরুষের জন্মদিবস একসাথে পালিত হয় বিদ্যালয়ে। বিশ্ব সংস্কৃতি, ছাত্রছাত্রীদের পরস্পরের সংস্কৃতি ও কৃষ্টি তৈরি করার জন্যই এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু বলেন, এদিনের অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ঠাকুর ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর রচিত গান, কবিতা, নাচ পরিবেশন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ওই দুই মনীষীর পথ অনুসরণ করে যাতে ছাত্রছাত্রীরা আগামী দিনে এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যেই অনুষ্ঠানের আয়োজন।
আজকের যে মহান মনীষী আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং যার নামে বিদ্যালয়টি গড়ে উঠেছে, পণ্ডিত রঘুনাথ মুর্মু, তাদের দুজনকে নিয়ে আমাদের এই মিশ্র সংস্কৃতি, তাদের লেখা গান, তাদের লেখা কবিতা, তাদের লেখা নাটিকা, নাটক ইত্যাদি সংমিশ্রণ করে আজকে ছাত্রছাত্রীদের নিয়ে একটা প্রোগ্রাম এবং সেই কবিতা, নৃত্য, সঙ্গীত, আবৃত্তির মধ্য দিয়ে আমরা তাদেরকে আরও শ্রদ্ধা নিবেদন করছি, তাদেরকে প্রণাম জানাচ্ছি এবং আগামী দিন আমাদের এই সুস্থ সংস্কৃতিকে সামনে রেখে এই সংস্কৃতি কৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা আগামী দিন আমাদের ছাত্রছাত্রীরা সেই পথে এগিয়ে যাবে এবং তারা শিক্ষা দীক্ষা সহ অন্যান্য আমাদের যে সামাজিক যে রীতিনীতিগুলো রয়েছে, আমাদের সংস্কৃতি কৃষ্টি সেগুলো রয়েছে, সেইগুলোকে মাথায় নিয়ে তারা সামনের সাথে এগিয়ে যাবে, এই আমাদের লক্ষ্য।
রেসিডেন্সিয়াল স্কুল হওয়া ছাড়াও আরেকটা দিক থেকে স্বতন্ত্র বলে আমি মনে করি। সেটা হলো যে, দেখুন, স্কুলটি তো বাংলা মাধ্যমের একটা স্কুল, মিডিয়াম বাংলা, কিন্তু যারা স্কুলে পড়াশুনো করে তারা অধিকাংশই হচ্ছে আদিবাসী এবং সাঁওতালি আদিবাসী সম্প্রদায়ের, অর্থাৎ তাদের মাতৃভাষা সাঁওতালি। তো এটা তো ওদের স্বাভাবিকভাবেই আমার ছাত্রছাত্রীদের মধ্যে যে সাঁওতালি ভাষা, সাঁওতালি সংস্কৃতি, কৃষ্টি, সেটা ওরা জন্মগতভাবে পেয়ে যায়। আর স্কুলের তো একটা কাজ সংস্কৃতির চর্চা করানো। বাংলা মাধ্যমিক স্কুল হওয়ার কারণে বিদ্যালয়ের প্রধান হিসাবে আমার দায়িত্ব থাকে যে বাংলা সংস্কৃতিরও একটা চর্চা ব্যবস্থা করা। সেই ব্যবস্থাটা আমরা করি। লক্ষ্য করে দেখেছেন, আমরা গানের শিক্ষিকা আছেন, নাচের শিক্ষিকা আছেন, এদিক উল্টো দিকে সান্তালি সংস্কৃতিরও শিক্ষক আছেন। এই যে একটা 24 ঘন্টায় থাকা, 365 দিন থাকা একটা স্কুল, বাচ্চাদের এই দুটো সংস্কৃতি একটা স্বাভাবিকভাবে ওরা শিখে যায়, জন্মগতভাবে পায়, আরেকটা এখানে শেখানো হয়। এই দুটো মিলেমিশে আমরা 10 বছর ধরে, দীর্ঘ 10-12 বছর ধরে আমি এই স্কুলের প্রধান শিক্ষক, আমি যেটা দেখে আসছি, এটা একটা স্পন্টেনিয়াসলি একটা অদ্ভুত সুন্দর একটা অ্যামালগামেশন হয়, একটা মিশ্রণ হয়, যেটা একটা নতুনত্ব স্বাদ দেয়। আপনিও দেখলেন যে নতুন একটা জিনিস ধরনের যেন, এবং জেলা, রাজ্য সব স্তরে এটি মানুষের কাছে সমাদৃত হয়, মানুষের ভালো লাগে, সেটার থেকে আমরা উৎসাহ পাই, এটা চেষ্টা করি এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে। আর এই যে 13 তারিখ 5ই মে পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন, 9ই মে ছিল 25শে বৈশাখ। এই যে রঘুনাথ মুর্মু যার নামে স্কুল এবং রবীন্দ্রনাথ, বুঝতেই পারছেন, এই দুটো জন্মদিন কাছাকাছি হওয়ার জন্য দুজন মনীষীকে সামনে রেখে আমরা এই দিনটাকে বেছে নিই, এরকম একটা দিন বেছে নিই যেদিন আমাদের মিশ্র সংস্কৃতিরই প্রদর্শনী হয়, এবং আমরা এটাকে শখ করে এর পোশাকি নাম রেখেছি মিশ্র সংস্কৃতি প্রদর্শনী দিবস। এটা আমাদের নিজস্ব নাম ভাবনা, আর এটা আমাদের নিজস্ব প্রযোজনা, এটুকুই বলবো আর কি। হ্যাঁ, ওই যে বললাম যে রবীন্দ্রনাথ তো অ্যাকচুয়ালি কোনো ভাষার মধ্যে তাকে সীমাবদ্ধ রাখা যায় না, তিনি একটা ভাবনার নাম, তিনি একটা আলোর নাম। তো তার বহু বই সাঁওতালি ভাষাতে অনুদিত হয়েছে, আপনারা জানেন। তাহলে এই রবীন্দ্রনাথকে নিয়ে, যিনি গোটা পৃথিবীর বিস্ময়, সাঁওতালি ভাষাভাষী মানুষরা তাদের নিজের মতো করে মানে তার ট্রান্সলেশন করেছেন, তাহলে সেইটাকে আমরা কাজে লাগাই এবং এইটাকে করি রবীন্দ্রসঙ্গীত সুরটাকে এক রেখে রবীন্দ্রসঙ্গীত সাঁওতালি ভাষায় করে, ছেলেমেয়েরাও তাদের ভাষাটাও বোঝে, অনুভবও করতে পারে, রবীন্দ্র যে প্রসাদ, রবীন্দ্র ভাবনার যে প্রসাদ, সেটা তারা চেটে পুটে খেতে পারে, তাদের ভালো লাগে, এই বলবো আর কি।